আজকে প্রথম ওয়ার্কিং ডেই তো আজকেই আমরা প্রথম দিনেই আমাদের গঠনতান্ত্রিক নিয়ম অনুযায়ী পারস্পরিক পরিচিতি সভা এবং হচ্ছে কার্যক্রম সূচনার যে জায়গা সেটি আমরা শুরু করেছি এখানে আমাদের ডাকসর যিনি সভাপতি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য তিনি উপস্থিত ছিলেন এবং ডাকসর যিনি কোষাধ্যক্ষ কোষাধ্যক্ষ যিনি ট্রেজারার তিনি ওনার পরিবর্তে ভারপ্রাপ্ত একজন উপস্থিত হয়েছেন আজকে আমাদের যেসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে আমি সংক্ষেপে ব্রিফ করছি আজকে আজকে সবাই আমরা পারস্পরিক পরিচিত হয়েছি যারা নির্বাচিত হয়েছে তারা এবং আমরা আলোচনা করেছি সিদ্ধান্ত নিয়েছি আজকে থেকে আমরা শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে যে যে মতেরই থাকি থাকি না কেন যে যে দলের যে মধ্যে যে চিন্তার পড়ে যা থাকি না কেন আমরা সব কিছু পেছনে রেখে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে শিক্ষার্থীদের ভয়েসগুলো রেজ করতে চাই শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই সবার প্রতিনিধি হয়ে সবাইকে ধারণ করে সেই জায়গাটাতে আমরা একমত হয়েছি আমরা একই সাথে সিদ্ধান্ত নিয়েছি আমরা শর্ট টাইমের মধ্যে এক্সিকিউটিভ প্ল্যানগুলো গ্রহণ করবো প্রত্যেকটা বিভাগ এবং যারা নির্বাচিত প্রতিনিধি তাদের বারো মাসে কী কী কাজ হতে পারে কোন উইকে কী কী কাজ হতে পারে টোটাল প্ল্যানটা আমরা শর্ট টাইমের মধ্যে করে আমরা হচ্ছে কাজে নেমে পড়বেন ইনশাল্লাহ তারপরে নির্বাচিত প্রতিনিধির পক্ষ থেকে সিনেটে পাঁচজন সদস্য পাঠানোর ব্যাপারে আমরা আলাপ করেছি এবং আমাদের যে সিদ্ধান্ত হয়েছে সেই গেজেট আকারে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ নামগুলো গেজেট আকারে নিতে চাই আমাদের যেসব ব্যাপারে ঐক্যমত হয়েছে যে পাঁচজনের ব্যাপার সেগুলো গেজেট আকারে আপনাদের সামনে উপস্থাপন করা হবে তারপরে ট্রেজার সংক্রান্ত বিষয় নিয়ে যেহেতু আগে ডাকসু ছিল দু হাজার উনিশ সালের পর ডাকসু নির্মিত হয়নি সেখানে আমাদের ডাকসর ট্রেজারার কে হবেন সে ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করে সেটাও গেছে জায়গাটা আপনাদের সামনে উপস্থাপন করবে সেটি নিয়ে আলোচনা হয়েছে তারপরে হচ্ছে আমাদের সামগ্রিক শিক্ষার্থীদের করতে গিয়ে আমাদের কি কি বিষয় আমরা কীভাবে মাথায় রাখবো কিছু মূল্য তিনি আলোচনা হয়েছে এই হচ্ছে টোটাল আজকে সবার মূল জায়গায় শুরুতে বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি এবং ডাক্তর যিনি উপাচার্য সরি ডাকসর যিনি সভাপতি বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি আমাদেরকে ফুল দিয়ে ওয়েলকাম করেছেন এবং সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন আমাদের পক্ষ থেকেও আমরা ওনাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছি এবং ওয়েলকাম করেছি প্রোগ্রামের শুরুতে এবং সর্বশেষ বিপির বক্তব্য এবং পোষাধ্যক্ষের যিনি ভারপ্রাপ্ত হিসেবে প্রতিনিধি ছিলেন ওনার বক্তব্য এবং একুশ সাথে ডাকসুর যিনি সভাপতি ইউনিভার্সিটির ভিসি ওনার বক্তৃতার মধ্য দিয়ে আমাদের সভাটি আসতে শেষ হয়েছে এই ছিল আজকের প্রথম কার্যনির্বাহী সভার সামগ্রিক বিবরণ আমি কথা নিয়ে আসার জন্য অনুরোধ করবো আমাদের

আমরা যারা নির্বাচিত হয়েছি আমরা বারবার বলছি আমরা না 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 আমরা সবাই প্রতিনিধি শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা আর আমাদের কাজ হচ্ছে আমরা যে কমিটমেন্ট গুলো দিয়েছি সেগুলো বাস্তবায়ন করা আমরা এখানে যারা আছি আমরা কমিটমেন্ট দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থী তাদের ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা তাদের একাডেমিক সমস্যা ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যা